চাকরি হারানোর আশঙ্কায় দু হাজার ষোলোর এসএসসি শিক্ষকদের বিক্ষোভ, ধর্মতলায় উত্তেজনা। দু হাজার ষোলো সালের প্যানেল পুনর্বহালের দাবি তারা জানাচ্ছেন। হাইকোর্টের নির্দেশে দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল হয়, যদিও সুপ্রিম কোর্টের নির্দেশে স্থগিতাদেশ হয়। ওয়াই চ্যানেলে যাওয়া তাদের মিছিল করে যাওয়ার পরিকল্পনা ছিল, কিন্তু তার আগেই তাদেরকে আটকে দেওয়া হয়। এরপরেই রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। তাদের মধ্যে পাঁচজন প্রতিনিধি মুখ্যমন্ত্রীর অফিসে গিয়ে ডেপুটেশন জমা দিয়েছেন বলে জানা যাচ্ছে। সর্বশেষ কি খবর রয়েছে, কি আপডেট রয়েছে আমরা জানবো। রনয় তিওয়ারি টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি। রনয়, কি জানা যাচ্ছে? পাঁচজনের প্রতিনিধি দল তারা মুখ্যমন্ত্রীর অফিসে গিয়ে ডেপুটেশন জমা দিয়েছেন, আপডেট কি পাচ্ছ?
দেখো নীলাঞ্জনা, মাধ্যমিক শিক্ষক শিক্ষিকা সংগঠন রয়েছে, তারা আজকে সুবোধ মল্লিক স্কোয়ার থেকে মিছিল করে ধর্মতলা ওয়াই চ্যানেলের দিকে যাচ্ছেন, কিন্তু সেই সময় চাঁদনি চক মেট্রো স্টেশনের সামনেই মিছিল আটকে দেওয়া হয়। এরপর পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, ব্যারিকেড ঘিরে বিক্ষোভ। তারপর যদিও চারজন প্রতিনিধি অর্থাৎ তারা মুখ্যমন্ত্রীর বাসভবনে যান, সেখানে তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য বলেন এবং একই সঙ্গে ডেপুটেশন দেন। ওখানে যারা নিরাপত্তা রক্ষীরা ছিলেন তারা বলেন যে মুখ্যমন্ত্রী কারোর সঙ্গে দেখা করবেন না এবং একই সঙ্গে তারা জানিয়ে দেন আজকে যেহেতু রবিবার অফিস বন্ধ, তাই তারা এই ডেপুটেশন নিতে পারছেন না। তবে তারা যে এখানে এসছেন তাদের এই তাদের এটা জানিয়ে দেওয়া হবে উপর মহলে। এরপর তারা সেখান থেকে বেরিয়ে যান এবং তারা বলেন যে তারা এই চিঠি অবশ্যই তারা দেবেন, মেল করে জানাবেন এবং মেলের মারফত তারা জানাবেন, তবে এই আন্দোলন তাদের থামবে না। অর্থাৎ আগামী সাতই জানুয়ারি সুপ্রিম কোর্টে যে শুনানি রয়েছে সেই শুনানির দিকে তারা তাকিয়ে রয়েছেন, বিশেষ করে যারা চাকরি করছেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। এবং একই সঙ্গে তারা ধর্মতলা ওয়াই চ্যানেলে সাতাশ তারিখ থেকে তারা অবস্থানে বসেছেন। তাদের এই অবস্থান ধর্ণা চলবে যতক্ষণ না পর্যন্ত এর কোনো পথ বেরিয়ে আসছে, এমনটাই তারা বলছেন। নীলাঞ্জনা।
ধন্যবাদ রনয়।
আমাদের পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী আমরা মুখ্যমন্ত্রীর বাসভবনে চারজন সদস্যের প্রতিনিধি দল যাই, কিন্তু পূর্ব নির্ধারিত কর্মসূচি থাকলেও তিনি আমাদের সঙ্গে সাক্ষাৎ করেননি। আমরা যেটা দাবি জানাতে গিয়েছিলাম যে আমরা লড়াই করছি কিন্তু পঁচিশ হাজার সাতশো তিপ্পান্নকে বাঁচানোর জন্যে না, আমরা লড়াই করছি উনিশ হাজারের জন্যে। কারণ আমরা মনে করি যে এই উনিশ হাজার শিক্ষক এরা যোগ্যতা এবং মেধার ভিত্তিতে তারা চাকরি পেয়েছেন এবং এদের চাকরি যাতে কোনোভাবে না যায়। কারণ যারা র্যাঙ্ক জাম্পিং করে চাকরি পেয়েছে, যারা এক্সপায়ারি প্যানেলের পরে যারা চাকরি পেয়েছে, যারা ব্ল্যাঙ্কো এমআর দিয়ে চাকরি পেয়েছে, তাদের জন্য আমরা লড়াই করছি না। আমরা লড়াই করছি তাদের জন্য যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে এবং এই দৃষ্টিভঙ্গি যাতে সুপ্রিম কোর্টেতে রাজ্য সরকার তার একাধিক যে এজেন্সি যেমন সার্ভিস কমিশন বোর্ড, এরাও যেন সেই এক বাক্যে এটা বলে যে উনিশ হাজারের চাকরি সুরক্ষিত থাকবে এবং এই মর্মেই সুপ্রিম কোর্টকে যোগ্য অযোগ্যের বিভাজন করতে হবে, পৃথকীকরণ করতে হবে। আমরা আমাদের পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল, লিখিতভাবে আমরা জানিয়ে দিয়েছিলাম যে আমরা ওয়াই চ্যানেল পর্যন্ত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।